নমস্কার সবাইকে, welcome back to NearHouse. আজকে আমরা আবার একবার চলে এসেছি একটা নতুন প্রপার্টি এক্সপ্লোরেশন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমরা Bolpur Santiniketan ক্যাম্পাস এরিয়ার খুবই কাছে একটা budget friendly one B H K apartment আপনাদেরকে ঘুরে দেখাবো। এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা আপনি মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা দিয়ে কিন্তু নিজের করে নিতে পারেন। এখানে রয়েছে খুব ইজি ইএমআইয়ের সুবিধাও। সব কিছু নিয়ে আমরা ডিটেলে কথা বলবো, বাট তার আগে এই ফ্ল্যাটটার লোকেশনটার ব্যাপারে একটুখানি জেনে নিই। এটা Bolpur Santiniketan উদয়নপল্লীতে লোকেটেড। উদয়নপল্লী ক্যাম্পাস এরিয়ার খুবই কাছে, স্টেশন থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটারের ডিস্টেন্স এবং Bolpur বাস স্ট্যান্ড থেকে মাত্র দেড় কিলোমিটার ট্রাভেল করলেই কিন্তু আপনি অ্যাপার্টমেন্টের সামনে চলে আসবেন। আজকের যে ফ্ল্যাটটা আমরা ঘুরে দেখব সেটা একটা সাউথ ওয়েস্ট ফেসিং অ্যাপার্টমেন্ট। চারশো চল্লিশ স্কোয়ার ফিটের সুপার বিল্ড আপ এরিয়ার মধ্যে আপনি একটা বেডরুম, একটা লিভিং কাম ড্রয়িং রুমের সাথে ওপেন কিচেন এবং অ্যাটাচড ব্যালকানি পেয়ে যাচ্ছেন এবং সাথে পাচ্ছেন একখানা মিড সাইজের ওয়াশরুম। বেডরুমে কিন্তু সাউথ এবং ওয়েস্ট দুদিকেই ওপেনিং রয়েছে। গোটা ফ্ল্যাটটার মধ্যে কিন্তু ইন্টারনাল ফেব্রিকেশন মানে রং করে দেওয়া আছে এবং আপনি যদি রেন্টাল পারপাসে এটা ইউজ করবেন ভাবছেন তাহলে কিন্তু আপনি অ্যাজ it is ready পাচ্ছেন এই ফ্ল্যাটটা। শুধু লাইট ফ্যান লাগিয়েই কিন্তু আপনি আপনার টেনেন্টদেরকে রাখতে পারেন। রেন্টাল পারপাসের কথা এই কারণেই বললাম, কারণ শান্তিনিকেতনের এই পার্টিকুলার লোকেশানটাতে কিন্তু স্টুডেন্ট রেন্টালের ডিমান্ড প্রচণ্ড বেশি। তাই আপনি যদি ভাবছেন যে শান্তিনিকেতনে একটা সেকেন্ড হোম বা রেন্টাল প্রপার্টি করবেন কম বাজেটের মধ্যে, তাহলে কিন্তু এটা একটা খুবই ভালো অপশান হতে পারে আপনার জন্য। এখানে কিন্তু আপনি কার পার্কিংয়ের সুবিধাটাও ফ্রিতেই পেয়ে যাচ্ছেন বলতে গেলে। এখানে কিন্তু কার পার্কিং আলাদা করে না কিনলেও রোড এবং কমপ্লেক্সের মধ্যেও এতটা জায়গা ফাঁকা আছে, আপনি কিন্তু এক আধ দিন চার চাকা নিয়ে এসে রাখতেই পারেন, তাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। টু হুইলার পার্কিং কিন্তু পুরোপুরি ফ্রি। তাই আজকের অ্যাপার্টমেন্টটা যদি আপনাদের ভালো লেগেছে এবং আপনি ব্যাংক লোনের সাহায্যে ইজি ইএমআই অ্যাভেল করে এই প্রপার্টিটা নিজের করে নিতে চান, তাহলে নিচে দেওয়া অফিসের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের টিম কিন্তু আপনাকে পুরোপুরি সহযোগিতা করবে। ভিডিওটা এতদূর অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও কী ধরনের প্রপার্টি আপনারা দেখতে চান সেটা কমেন্ট বক্সে আমাদেরকে লিখে জানান। দেখা হচ্ছে আবার পরের একটা নতুন এপিসোডে। আমার নাম Tirtharaj Mukherjee, NearHouse signing out.